প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আরম্ভ করছি কাব্য ও সংস্কৃতির প্রেমের খুশিমনা দৈর্ঘ্যের দ্বারা আয়োজিত জীবন প্রবাহের শ্রুতি নাটক, যার মধ্যে রয়েছে দুটো গান এবং দুটো নাচ। আমি এক স্বপ্ন দেখেছি স্বপ্না।
কি স্বপ্ন দেখেছো গো?
স্বপ্নে দেখলাম এক জ্যোতির্ময়ী মাতৃদেবী আমার সামনে এসে দাঁড়ালেন। তার চোখে মুখে কি যে কষ্ট, কি যে গ্লানি, তা তোমাকে বলে বোঝাতে পারবো না স্বপ্না। সেই জ্যোতির্ময়ী মাতৃদেবী আমাকে অতি কষ্টে বললেন, আমি অপসংস্কৃতির অন্ধকারে বড় বড় কষ্ট পাচ্ছি বাবা। এই অন্ধকারের কষ্ট থেকে, এই অন্ধকারের জ্বালা থেকে আমাকে তুই বাঁচা, আমাকে তুই বাঁচা। জানো, আমাকে চুপ করে থাকতে দেখে এমন কাকুতি মিনতি করতে লাগলেন যে আমি থাকতে না পেরে
হ্যাঁ বললাম, তাই তো জানি তুমি হ্যাঁই বলবে। তুমি সাংস্কৃতিক ব্যাপারে শুধু পাগলই নয়, অন্ধ। আর এই পাগলামির জন্য তুমি অসম্মানিত হয়েছ। আচ্ছা তুমি বলো, তোমার অসম্মান কি আমাদের অসম্মান নয়? তাই আর নয়।
স্বপ্না, স্বপ্না, লক্ষ্মীটি আমার, লক্ষ্মীটি আমার, রাগ করো না। এই স্বপ্নটা তো গতকালের রাতের স্বপ্ন। বিশ্বাস করো, বিশ্বাস করো, তুমি যেদিন তোমার বন্ধুদের সাথে এক মাসের জন্য রওনা হয়েছিলে ট্যুরে, সেদিন রাতেও কিন্তু এরকমই একটা স্বপ্ন দেখেছিলাম।
ও, আর স্বপ্ন দেখে আমার অবর্তমানে নিজের পাগলামি শুরু করে দিয়েছিলে। সত্যি তুমি না?
স্বপ্না,
নাও, আর খোসামত করতে হবে না। তোমার নাটক, যাত্রা, গান, নাচের রিহার্সাল কোনোটাই আমি মঞ্চস্থ করার ক্ষেত্রে আর বাধা দেব না, সরিয়ে নিলাম।
সত্যি?
হ্যাঁ, তবে শোনো, আমি তো 2 বছর থাকছি না, তাই নাচ গান বিশেষ করে নাটক নিয়ে বেশি মাতামাতি করো না।
যা, ভুলেই যাচ্ছিলাম।
কি ভুলে যাচ্ছিলে?
শোনো না, সোমেনরা আমাকে একটা রোল করতে বলেছে, তারা যে যাত্রা করছে সেই যাত্রায়।
না করাই ভালো গো, ওদের দলে ভীষণ পলিটিক্স চলে। আবার তুমি রোল না করে ওরা রেগে গিয়ে তোমার ক্ষতি করতে পারে। তাই ওদের বলে দাও তুমি রোল করবে। যাই, এখন থেকেই আমি কিছু কিছু জিনিস গুছিয়ে নিই, তুমি বরং বাজারটা করে নিয়ে এসো। চলো তোমাকে বাজারের থলিটা দিই।
সুখেন, সুখেন।
হ্যাঁ, তোমার কথাই ভাবছিলাম বুঝলে, কতদিন পরে এলে।
কি করব বলো?
হ্যাঁ, তোমার কোম্পানি তোমাকে অফিসের কাজে যখন দু বছরের জন্য আমেরিকায় পাঠিয়েছিল, তখন তুমি 2 বছরের আগে আসবে কি করে?
এখন বলো তো, তোমার এই অবস্থা কি করে হলো?
আহ, অত দূর থেকে এসেছো, আগে একটু বিশ্রাম নাও, তারপর আমি সব কথা বলবো।
না, তোমাকে এক্ষুনি বলতে হবে।
শোনো তবে, তোমার আমেরিকা যাওয়ার আগের দিন তোমাকে সোমেনদের দলে যাত্রায় রোল করব কিনা জিজ্ঞেস করেছিলাম, আর তুমি বাধ্য হয়ে রোল করতে বলেছিলে। আমিও বাধ্য হয়ে তাদের চয়েস মতো রোলটা করতে রাজি হয়েছিলাম। আর জানো, রাজি হওয়াতে ওরা ভীষণ খুশি হয়েছিল।
তারপর?
তারপর রিহার্সেল চলতে থাকে। যেদিন যাত্রার পালা, বুঝলে, অসংখ্য অসংখ্য দর্শকের ভিড়। প্রথম থেকেই যাত্রা জমে উঠেছে। দৃশ্য যত এগিয়ে যাচ্ছে যাত্রা তত জমে উঠেছে। শেষ দৃশ্যের আগে আমার পাঠ শেষ। আমি শেষ দৃশ্য দেখার জন্য মঞ্চ থেকে বেশ কিছুটা দূরে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর যাত্রা শেষ হলো, সকলে চলে গেল। আমি মাইক লাইটের পাওনা মিটিয়ে টেবিল চেয়ারগুলো নিয়ে যাওয়ার জন্য মঞ্চে দাঁড়িয়ে আছি। এমন সময় পেছন থেকে দুজন আমাকে জাপটে ধরে, আর আমার সামনের দিকে এসে একজন আমার চোখে কি যেন লাগিয়ে দিয়ে বলে, তোর নাটক যাত্রা নাচ গানের রিহার্সেল করানোর আর মঞ্চস্থ করানোর রাস্তাটা চিরতরে বন্ধ করে দিলাম।
আশ্চর্য বেয়াদব তো। তারপর?
আর তারপর আমি কিছুই দেখতে পাই না, বুঝলি, কিছুই দেখতে পাই না। আমার চোখ দুটো জ্বলতে থাকে। আমি টের পাই ওরা চলে গেছে।
তুমি ওদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করে ওদের বেয়াদবি হজম করছো, করে যাচ্ছ।
হ্যাঁ, ওদের বিরুদ্ধে বিরোধিতা করে ওদের বিরুদ্ধে স্টেপ বা অ্যাকশন নিয়ে কি লাভ বলো তো? আমি তো আর আগের মতো দৃষ্টি ফিরে পাবো না।
কে বলল দৃষ্টি ফিরে পাবে না? আমেরিকার বিখ্যাত ডাক্তার এনসি চক্রবর্তীকে দিয়ে ট্রিটমেন্ট করিয়ে তোমার চোখ ঠিক করব, তুমি আগের মতো সব দেখতে পাবে।
আমি ঠিক বলছি স্বপ্না? আমি আগের মতো সব দেখতে পাবো, আমি আগের মতো সব দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, সবকিছুই ঠিকঠাক দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ স্বপ্না, আমি না সব কিছুই দেখতে পাচ্ছি।
নজরুলের মানুষ কবিতাটির এই কটা লাইন পড়ে শোনাও তো দেখি।
পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর রয়েছে দাঁড়ায়ে, পূজার সময় হলো। স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। দেবতার বরে আজ রাজাটা যা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি তো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভুকারি ফিরিয়া চলে। তিমির রাত্রি পথ চুরে তার ক্ষুধার মানিক জলে।
ঠিক আছে, শোনো, জানতে পারলাম সৌমেনদের দলের লোকেরা তোমার নাটক, যাত্রা, নাচ গানের রিহার্সাল করানো একেবারে বন্ধ করার জন্য লেগে পড়েছে।
स्कूल का प्रिंसिपल के पास है।
ওদের এই আস্পর্ধা দেখে আমি চঞ্চল বসন্ত ফাগুনের বিষয় ভিত্তিকে দুটো নাচ ও দুটো গানের রিহার্সাল দেওয়ার জন্য শিল্পীদের আসতে বলেছিলাম। ওরা এসে গেছে, তাই ওদের নাচ ও গানের রিহার্সালটা শুরু করে দিচ্ছি। তুমি ভয় পেও না, এবার থেকে সব সময় আমি তোমার সাথে থাকবো, তোমাকে ছেড়ে যাব না। দেখি সৌমেনদের কত হিম্মত রিহার্সাল বন্ধ করার। তুমি রিহার্সালটা শুরু করে দাও।
আচ্ছা, শুরু করছি। প্রথমে যে সকল নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করেছেন উড়ু উড়ু মন গানটার সাথে নাচে, তাদেরকে সেই নৃত্যটা পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি, রিহার্সাল করার জন্য।
है? हाँ हाँ, पूछ रहा था।
নমস্কার।
हाँ अभी है, इसके बाद ही लगातार है। ये हटेगा उसके बाद, अभी अभी कहाँ हटाइएगा?
পরিবেশিত হল শ্রুতি নাটক।